অতি সাধারণ একটি রেসিপি ফুলকো ফুয়া পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে, সকালের আয়োজনে নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি জান্নাতুলস কুকিং এই ছোট্ট পেজ থেকে। তো আজকে তৈরি করে দেখাবো আমাদের খুবই প্রিয় একটি রেসিপি ফুলকো ফুয়া পিঠা এবং খেজুরের গুড়ের পিঠা। তো চলে যাব মূল রান্নায়। তো এখানে একটি মিক্সিং বল নিয়ে পরিমাণ মতো চাউলের গুঁড়া দিব, আপনারা আপনাদের পরিমাণে দিবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে হালকা গরম পানি দিলাম, টাটকা দিনে একদম হালকা দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব এখানে টাটকা ফুটানো গরম পানি। এখানে কিন্তু টাটকা ফুটানো গরম পানি দিতে হবে। তো এভাবে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে খেজুরের গুড় অ্যাড করব। এই জন্য আমি পানির পরিমাণটা কম দিলাম, কারণ খেজুরের গুড় গলে কিন্তু পানি হয়ে যায়। এখন এক এভাবে ভালো করে হাত দিয়ে মিক্স করে একটি ডো তৈরি করে নিব পিঠার জন্য। বেশি পাতলাও না, বেশি ঘনও করব না। এখানে দিয়ে দিলাম আটা বা ময়দা। আমি কিন্তু আটা দিলাম, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো রেডি হয়ে গেল খেজুরের গুড়ের জন্য দারুণ একটি ডো। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে স্কিপ না করে কিন্তু পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। দেখেন কতটা ফুলকো হয়েছে, একটি ভেঙে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।